যুক্তরাজ্যে বাড়ির দাম ওঠানামা করছে। মর্গেজ লেন্ডার প্রতিষ্ঠান হালিফ্যাক্স জানিয়েছে, মার্চে প্রপার্টি প্রাইস কমে যাওয়ার পর এপ্রিলে দাম স্থির রয়েছে। এছাড়া হায়ার মর্গেজ রেটের কারণে প্রথমবারের ক্রেতারা ছোট প্রপার্টি কিনছে। একটি সাধারণ বাড়ির দাম গত মাসে দুইশো পাউন্ড বেড়ে দুই হাজার আটাশি হাজার নয়শো উনপঞ্চাশ পাউন্ড হয়েছে, যা ছয় মাসের মধ্যে প্রথমবার দাম কমে যাওয়া। এদিকে বার্ষিক ভিত্তিতে এপ্রিল মাসের দাম এক দশমিক এক শতাংশ বেড়েছে। গত বছরের এই সময় প্রপার্টি প্রাইস বৃদ্ধি রেট আরও কম ছিল। হালিফ্যাক্সের মর্গেজ প্রধান আমান্ডা ব্রাইডেন বলেছেন, বাস্তবতা হলো দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে গড় বাড়ির দাম অনেকাংশ কমেছে। হায়ার ইন্টারেস্ট রেট এজন্য অনেকটা দায়ী, তবে লোন নেওয়া খরচ কয়েক বছরের আগের তুলনায় অনেক বেশি ব্যয়বহুল হয়েছে। তিনি আরও বলেন, ক্রেতারা তাদের প্রত্যাশার সক্ষমতার সাথে সামঞ্জস্য করছে, বিশেষ করে প্রথমবারের ক্রেতারা ছোট প্রপার্টির দিকে ঝুঁকছে। এছাড়া মর্গেজ মার্কেট আগের চেয়ে চাঙা হয়েছে এবং মর্গেজ স্যাংশনগুলো আঠারো মাসে তাদের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। তবে প্রথমবারের ক্রেতা বা যারা ফিক্সড রেটের মর্গেজ ডিলে রয়েছে তাদের ক্রয় ক্ষমতা কমে গেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে মর্গেজ রেট আবারও বেড়েছে, কারণ ব্যাংক অফ ইংল্যান্ড সুদের হার কমানোর ক্ষেত্রে গড়িমসি করছে। আর্থিক তথ্য প্রদানকারী সংস্থা মানিফাস্ট অনুসারে গড় দুই বছরের ফিক্সড রেসিডেন্সিয়াল মর্গেজ রেট হলো পাঁচ দশমিক নয় তিন শতাংশ, যেখানে পাঁচ বছরের গড় ফিক্সড রেট হলো পাঁচ দশমিক পাঁচ শতাংশ। এদিকে প্রপার্টি কোম্পানি সেভিলস বলছে, দুই হাজার চব্বিশ সালে বাড়ির গড় দাম দুই দশমিক পাঁচ শতাংশ রেটে বাড়বে। গত বছরের নভেম্বরে তারা বলছিলেন যে বাড়ির দাম কমেছে, এখন তারা তাদের অবস্থান থেকে সরে এসেছে। মঙ্গলবার পৃথক পৃথক একটি সমীক্ষার ফলাফলে দেখা গেছে, ব্রিটেনের ইনফ্রাস্ট্রাকচার আউটপুট গত এপ্রিল মাসে এক বছরের বেশি সময়ের মধ্যে সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। তবে হাউস বিল্ডারদের এফিসিয়েন্সি কমে গেছে। এই ছিল আমার কাছে ব্রিটেনের বাড়ির দাম নিয়ে হালিফ্যাক্সের সর্বশেষ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।